ভাইয়ারা, আপুরা, আজকে আমি আমার হসপিটাল ব্যাগ প্যাক করব। বাংলাদেশে কি হয় আমি জানি না, কারণ বাংলাদেশে যেহেতু আমি থাকি না, আমার বেবি টেবি হয় নাই ওইখানে। সো আমার ওই আসলে আমি তেমন একটা জানি না বাংলাদেশের হসপিটালগুলোতে ওরা কীভাবে ডেলিভারি করে বা ডেলিভারি আগের নিয়মগুলো কি। তবে আমেরিকাতে আপনি মানে আমরা মেয়েরা যখন রেডি হয়ে যাই যে যে কোনো সময় আমাদের ডাক আসতে পারে হসপিটাল থেকে, সো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে সব জুয়েলারি খুলে ফেলা। কোনো জুয়েলারি থাকতে পারবে না, যেটা আমি অনেক আগে করে ফেলেছি, কারণ আমার হাত ফুলে যাচ্ছিল। আমি শুধু আমার চুড়ি, আমার আংটি, আমার চেন, কানের দুল, এভরিথিং আমি খুলে ফেলছি। জাস্ট শুধু এই রিংটা পরে থাকি, যেহেতু আমেরিকাতে এটা একটা মানে কি বলবো, মেয়েরা যেমন নাকফুল পরে বাংলাদেশে লাইক সবসময় পরে থাকে, এরকম এই রিংটাও পরে থাকে সবসময়, ছেলে এবং মেয়ে নেই তারা যদি বিবাহিত হয়। তো আমি এটা ওপেন করি নাই, হয়তো বা আমি হসপিটালে যাওয়ার ঠিক আগ মুহূর্তে এটা আমি খুলে ফেলবো। তো আমি আজকে হসপিটাল ব্যাগ রেডি করব হচ্ছে আমার এই ছোট্ট ক্যারি অন লাগেজ আর এই ছোট্ট এই ব্যাগটা, এটার মধ্যে নিব হচ্ছে বাবুর ডাইপার্স, ওয়াইপ। হাসপাতাল থেকে ওরা হয়তো আমাকে দিবে, বাট আমি জানি না আমাকে কি দিবে, যেহেতু আমি ফার্স্ট টাইম মাম। সো আমি রিস্ক নিতে চাচ্ছি না, ওদের আশায় বসে থাকবো যে আমার বাচ্চাকে ওরা দিবে, দেন আমি ইউজ করবো। তো আমি সব কিছু ওর জন্য রেডি করে নিয়ে যাব। সো আমরা আজকে কি কি নিব সেটাই দেখা দেখাবো আপনাদেরকে। আমি নিচে বসতে অনেক প্রবলেম হয় আমার, যাই হোক দেখাই আপনাদেরকে একটু। ফার্স্টে হচ্ছে এই যেটা পোস্টপার্টাম, যে আমাদের যে ডেলিভারি হয়, হওয়ার পরে এখানে সব কিছু আছে। এই প্যাকটার দাম হচ্ছে ওয়ান হান্ড্রেড ডলার। এটা আপনারা, আমি কিনেছি অ্যামাজন থেকে, অনেকে টার্গেট থেকে নেয়, সিঙ্গেল সিঙ্গেল থাকে তখন ওরা নেয়। আমি একদম আমার হাজব্যান্ড আমাকে অ্যামাজন থেকে পুরোটা নিয়ে দিয়েছে। এখানে একদম কি বলবো ডিসপোজেবল আন্ডারওয়্যার থেকে, প্যাড থেকে ধরে ফোম, দেন হচ্ছে delivery and nursing gown, socks, সব কিছু আছে এটার মধ্যে। তো একটার ভিতরে যেহেতু সব আছে, এটা আমি আর ওপেন করব না, এটা আমি এমনিতেই নিব। তো যাই হোক, নিয়ে নিচ্ছি একটা ফাইল। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন ফাইল দিয়ে কি হবে, কারণ এই আমেরিকাতে হসপিটালে প্রচুর পেপার ওয়ার্ক করতে হয়। ওই পেপার ওয়ার্কগুলোর জন্য আমাদের একটা ফাইল এরকম মানে রাখাটা দরকার, কারণ আপনি কিন্তু পেপার ওয়ার্কগুলো হারাতে পারবেন না। আপনার বাচ্চার বার্থ সার্টিফিকেটটা পর্যন্ত ওরা দিবে, সো এগুলো হারানো যাবে না, যার জন্য এটা ইম্পর্ট্যান্ট।
তারপরে আমি এখানে নিয়েছি একটা শুজ। শুজটা আমি এখনো খুলিনি, পিঙ্ক কালার ফ্লাফি শুজ, যেটা আমি হসপিটালের ভেতরে পরবো। আর একটা স্যান্ডেল নিব যেটা আমি বাথরুমে পরে যেতে পারবো। তারপর এটা হচ্ছে আমার একটা ড্রেস, যেটা আমি আমার বেবি নিয়ে বাসায় আসবো ওই দিন পরবো। এগুলো হচ্ছে সক্স। সক্সটা দেখাই, তিনটা কালার আমি নিয়েছি। এই সক্সগুলো পরাটা আসলে অনেক দরকার, যেটা আমি শুনেছি। আমি কিন্তু শিখেছি অনলাইন থেকেই সব, অন্যান্য মানুষের এরকম ভিডিও দেখে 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 আমি এরকম শিখেছি। আর এই হচ্ছে আমার বেবির সোয়াডল ব্ল্যাঙ্কেট, যেটা আমি গিফট হিসেবে পেয়েছিলাম, এটাও নিয়ে নিব। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে আমার বেবির, ওকে আমি যে যেদিন আসবো বাসায় ওই দিন পরায় নিয়ে আসবো এই এই ড্রেসটা। এটা জাপান থেকে আমার বোন নিয়ে আসছে। ও যখন এবার জাপানে বিয়ে খেতে গেছিল ওর জন্য অনেক ড্রেস নিয়ে আসছে, তার মধ্যে এটা একটা। আর আমিও বলেছিলাম যে হ্যাঁ, ও যেটাই আনবে সেটাই আমি পরায় ওকে বাসায় নিয়ে আসবো। তারপরে হচ্ছে এখানে ওর কিছু ছোট্ট ছোট্ট সক্স, সুন্দর সুন্দর। আর এগুলো হচ্ছে উইনজি, যেগুলো আমি হোয়াইটে নিয়েছি, দুইটা চারটা নিয়েছি এখানে উইনজি ওর জন্য। আর হচ্ছে বউ ওর মাথার, ওরে পরায় নিয়ে আসবো হসপিটাল থেকে। এই যেগুলো হসপিটালে থাকা অবস্থায় পড়বে। আর এটা হচ্ছে নিপল প্যাড। আপনারা হয়তো বা লজ্জায় অনেকে বলতে পারেন না, বাট আসলে লজ্জার কিছু নাই, একটা মাই জানে তার কত ধরনের প্রবলেম হইতে পারে। সো এটা আমি মনে করি খুব দরকার, যার জন্য এটাও আমি নিয়ে নিলাম। তারপর হচ্ছে আমার নিজের নার্সিং ব্রা, নার্সিং ব্রাটাও খুব ইম্পর্ট্যান্ট। আর এই বোটা হচ্ছে আমার জন্য, যেটা আমি আমার ড্রেসের সাথে পরে আসবো। নিয়েছি কিছু ভেরি কমফি, কি বলে এটাকে, পাজামাস, যেগুলো আমি হসপিটালে পরবো। দুইটা এখানে আছে। আমি জানি না আমার কয়দিন থাকতে হবে, আশা করি নর্মাল ডেলিভারি হবে। আর এটা হচ্ছে ওর হ্যালো ওয়ার্ল্ড, ওর নাম, ওর ডেট, ও কবে জন্ম নিল, টাইম, ওয়েট ওয়েট এগুলো সব কিছু এখানে আমি লিখে রাখবো। এটা রুমে থাকবে, যার জন্য এটা আমি নিয়ে নিব। এখানে আমি আমার ফোন চার্জার নিয়ে নিচ্ছি।
একটা ছোট স্পিকার, দেখা গেল আমার বোরিং লাগতেছে, আমি গান শুনতে চাই। এগুলো হচ্ছে প্রেগন্যান্সি মানে ডেলিভারি হওয়ার পর যে পেন্টিসগুলো আমরা পরি সেগুলো। আমি আগে বলেছি লজ্জা পাওয়ার কিছু নাই। আমার এই ভিডিও থেকে অনেকে অনেক কিছু হয়তো বা দেখা যাবে শিখতে পারবেন। আর যদি আমি কিছু মিস করে থাকি আমাকে জানাবেন যে এটা মিস ছিল। নিয়ে নিলাম আরেকটা সোয়েটার আমেরিকান ফ্ল্যাগের, এটা যদি ইন কেস আমার লাগে। তারপরে হচ্ছে এখানে ওয়াইপস বাবুর, আর ডাইপার নিব, আমার জন্য টাওয়াল নিব, একটা ই নিতে হবে, কি বলে শুজ স্যান্ডেলস নিতে হবে। এই তো আমি আপাতত এগুলোই রেডি করতেছি আজকে, কারণ আমার কালকে আমি আমার ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওইখানে যাওয়ার পর ডাক্তার আমাকে বলল যে আমার ডেলিভারি হয়তো বা থার্টি সেভেন উইকসের মধ্যে হইতে হয়ে যেতে পারে। সো এই তো আজকের মতো তাহলে এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অনেক কষ্ট হচ্ছিল নিচে বসে ভিডিওটা করতে, আসলে আপনাদের জন্য যেহেতু ফেসবুকে কাজ করি, ভিডিও তো করতে হয় সব সময়, এটাই আমাদের লাইফ যারা কন্টেন্ট ক্রিয়েটর। সো আপনারা জানেন একটা ভিডিও মেক করতে কতটা কষ্ট হয়। আশা করি ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই বলবো সবসময়। আর যাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, কমেন্ট করে যান, লাইক করে যান, আমি আপনার পরিবারে গিয়ে আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য সাহায্য করব, সেটা আমি বলতে পারি। ওকে, তাহলে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।